ঝোলে ঝালে অম্বলে ইলিশের রকমারি, RFA-র উদ্যোগে ইলিশের ছড়াছড়ি। রিমঝিম বর্ষায় খাই খাই রব, এবারও রাজারহাটে ইলিশ উৎসব। হ্যাঁ, এই স্লোগানকে গা ভাসিয়ে প্রতিবারের মতন এবছরও রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পরিচালনায় তথা প্রখ্যাত ফুটবলার ও অ্যাসোসিয়েশনের সম্পাদক কল্যাণ লোধের উদ্যোগে 24শে আগস্ট হয়ে গেল RFA-র মাঠে ইলিশ উৎসব, যার উদ্বোধন করেন রাজারহাটের জনপ্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি। পাশাপাশি ছিলেন debrajchakraborty, আরাত্রিকা ভট্টাচার্য, প্রবীর কর, রহিমা বিবি মণ্ডল সহ পৌর প্রতিনিধি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। RFA-র সভাপতি শ্যামাপদ মণ্ডল। ইলিশ উৎসবে ইলিশের তৈরি ইলিশ ভাজা, ইলিশ কচু শাক, ইলিশ ডাল, ইলিশ পাতুরি, ইলিশ দই প্রমুখ সুস্বাদু জিভে জল আনার খাবার খেয়ে বেশ তৃপ্তি পেয়েছে আগত খাদ্যরসিক বাঙালি। রাজারহাটের বুকে এই ইলিশ উৎসব আরও জনপ্রিয়তার সাথে এগিয়ে চলুক বলে জানান এবং শুভকামনা জানান বিধায়ক তাপস চ্যাটার্জি।
সারা আজকে অষ্টম বছর আমাদের পড়ছে ইলিশ উৎসব। আমাদের রাজারহাট ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা খুব প্রতিকূলতার মধ্যে শুরু করেছিলাম। এখন ব্যাপকভাবে সারা মানুষের খুব স্বল্প টিকিট আমরা মানুষের জন্য ছাড়ি, কিন্তু কিছু টিকিট আমরা মানুষের যারা মানে মধ্যবিত্ত পরিবার, যাদের কাছে ইলিশ এটা কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে, তাদের কথা পরিকল্পনা করে আমাদের এই স্বল্প পয়সা ইলিশ উৎসব।
দাদা, অতিথি হিসেবে আজকে কারা কারা ছিল তাপসবাবু সহ?
অতিথি হিসাবে আমাদের মাননীয় বিধায়ক উদ্বোধন করেছেন তাপস চট্টোপাধ্যায়। এই আমাদের ক্লাবের সাথে প্রত্যেকটা ব্যাপার ওতপ্রোতভাবে জড়িত। রহিমা বিবি মণ্ডল, আরাত্রিকা ভট্টাচার্য, রাজারহাট থানা আইসি জোনাকি বাগচি, নন্দিনী ব্যানার্জি, পিনাকি নন্দী, আপনার তুলসী সিনহা রায়, প্রত্যেকেই ছিলেন। কৃষ্ণা চক্রবর্তী আসার কথা ছিলেন, উনি অসুস্থ, আসতে পারেননি। তারা সুস্থতা কামনা করি, খুব দ্রুত যেন দিদি সুস্থ হয়ে ওঠেন। প্রত্যেকটা অনুষ্ঠানে উনি থাকেন আমাদের মধ্যে।
দাদা, আপনি ফুটবলের সাথে যুক্ত এবং ইলিশও ফুটবলের সাথে যুক্ত, কি বলবেন?
না, আমি যখন ফুটবল, ইলিশ আর বলো নৌকা বলো, আমি যখন ফুটবলার সব কিছু আমাদের সমান, নৌকাও চড়ি ইলিশও খাই, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই।
আজকে কত মানুষ হয়েছে দাদা?
আজকে 900, এখনো পর্যন্ত আমাদের 900 মানুষ।
আপনার নামটা দাদা কি?
Kalyan Lodh.
Thank you.
উৎসব হচ্ছে আমাদের কাছে একটা পরম্পরা, বাঙালি পরম্পরা। বাঙালিদের যে কটা আইডেন্টিটি আছে, বাঙালি মানে রসগোল্লা, বাঙালি মানে ইলিশ মাছ, বাঙালি মানে রবীন্দ্রসঙ্গীত, বাঙালিদের যে আইডেন্টিটি হয় তার মধ্যে এটা একটা, এটা দুই বাংলার মিলন, ইলিশ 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 উৎসব। কোনো বাঙালি নেই যে বাঙালি ইলিশ মাছ ভালোবাসে না। ইলিশ মাছ আমাদের সামনে একটা ব্যাপার, বলা হয় যে মানে কুইন অফ ফিশ একে বলা হয়, মানে আমরা একে বলি এবং আমরা সমাজে বিষয়টাকে রাখি এবং এটা আমাদের রাজারহাটে একটা গৌরবান্বিত করেছে। রাজারহাটে প্রথমে এই ধরনের ব্যাপার হয়। আমরা পরেশ পালের উৎসবই দেখতাম, আমি আগেও গেছি, আর এমএলএ হওয়ার পর আমার সঙ্গে কল্যাণ গেছে, তো ওনার ব্যবস্থাপনা দেখে আমরা খুব হয়েছিলাম। কল্যাণ তখনই সিদ্ধান্ত নেয় আমরা এটা এখানে।
দাদা, আজকে টেস্ট করলেন, কোন মেনুটা বেশি ভালো লাগে?
দেখুন, মেনু মানে ইলিশ মাছের এমনই সব গন্ধই ভালো লাগে। কথা বলতে বলতে খেয়ে নিয়েছি, কোনটা ভালো লেগেছে বুঝতে পারিনি, কিন্তু ভালো লেগেছে। আজকে তার শারীরিক অবস্থা ছিল, ওষুধ খেয়ে মানে পেটের অবস্থা খারাপ, তা সত্ত্বেও এই ইলিশ উৎসবে অংশগ্রহণ করবো না, এই জন্য বিষয়টা
কল্যাণদাকে কি শুভেচ্ছা জানাবেন?
কল্যাণদাকে কি শুভেচ্ছা জানাবেন?
কল্যাণ খুবই, এ ব্যাপারে কল্যাণ ইনোভেটিভ আইডিয়া চলে, কল্যাণের কোনো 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 আইডিয়া আমাদের রাজারহাটকে সমৃদ্ধ করে, নিশ্চয়ই সেই ব্যাপারটা।
Thank.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Rajarhat, Uttar 24 Pargana.